রেডিমেড প্যাকেট মার্কেটে পাওয়া যায় বা আমিও নিয়ে দিই, 2 টাকা দাম মাত্র প্যাকেটের।
2 টাকা।
জি, আমরা নিজের এই ডিজাইন করে ব্র্যান্ডিং করে দিই। এই প্যাকেটটা পরে 5 টাকা পিডি করে বডি দিয়ে একটা LED লাইট আপনার তৈরি করতে আমি খরচ ফালাইছি 16 টাকা 50 পয়সা।
জি, 16 টাকা 50 পয়সায়,
যে তৈরি করার জন্য কিছুই প্রয়োজন হয় না, শুধু এই বডিটা প্রয়োজন হয় আর এই প্লেটটা প্রয়োজন হয়। এই যে দেখেন দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে শুধু ঝালাই দিতে হবে আর ক্যাপে লাগাইতে হবে। এই যে দেখেন দুইটা ছিদ্র আছে ক্যাপের, এই দুইটা ছিদ্রতে দিয়ে দিতে হবে, দিয়ে দুইটা পিন মেরে দিতে হবে, বানানো শেষ। 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি কাঁচামাল নেন মাত্র 32 টাকা পড়বে আপনাদের খরচ।
32 টাকা কাঁচামাল,
এই বডি দিয়েও 32 টাকা পড়বে, এই বডি দিয়েও 32 টাকা পড়বে, হ্যাঁ, নর্মাল বডি দিয়েও 32 টাকা, নর্মাল বডি দিয়ে 28 টাকা পড়বে।
28 টাকা,
এটা দিয়ে বাল্ব তৈরি করতে খরচ পড়ে মাত্র 22 টাকা কাঁচামাল।
22 টাকা
এটাকে বলা হয় রিং বডি।
রিং বডি
এই বডি দিয়েও আপনার এই আইসি প্লেট দিয়ে এটা খরচ পড়ে মাত্র 22 টাকা কাঁচা।
মাত্র 22 টাকায়,
দেখেন ফয়েল এবং এমবুশ করা
এমবস করা এবং ফয়েল।
হয়। তো এই প্যাকেটটার খরচ পড়ে 8 থেকে 10 টাকা। আরেকটা কথা বলবো ভিউয়ারদের উদ্দেশ্যে, যে এগুলো আমরা খুচরা বিক্রি করতে পারি না, যারা 500, 1000, 2000, 5000 পিস নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন হয়তো আজ আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজ আমরা এসেছি ওয়েলস্টার কোম্পানির কারখানাতে। ওয়েলস্টার কোম্পানি মাত্র 16 টাকা 50 পয়সায় দিচ্ছে LED লাইট। আজ আপনাদেরকে আমরা এলইডি লাইটগুলো কিভাবে বানানো হয়, কাঁচামাল এবং বিক্রি, এই সম্পূর্ণ প্রসেসটা আজ আমরা ওয়েলস্টার কোম্পানির কারখানা থেকে দেখাবো। আমাদের সাথে আছে ওয়েলস্টার কোম্পানির ওনার ওসমান ভাই। তো ওসমান ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো আছি। তপন তপু ভ্লগ আসতেন, ভালো থাকারই কথা।
তো ভাইয়া, আমরা আসলে আজকে আসার উদ্দেশ্য হলো আপনি এই যে লাইটগুলা এত কম মূল্যে কিভাবে দেন এবং এই লাইটগুলো কিভাবে বানানো হয়, একজন নতুন উদ্যোক্তা যাতে লাইটগুলো বানাতে পারে কিংবা একটা ব্যবসা করতে পারে, ছোটখাটো ব্যবসা করতে পারে, অল্প পুঁজিতে যাতে ব্যবসা করতে পারে, আজকে আমরা সেই নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং সেই জিনিসগুলো আপনি আমাদেরকে দেখাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওসমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ওসমান ভাই, আমরা তো আজকে আসলাম যে আপনি কিভাবে এই যে এলইডি লাইটগুলা 16 টাকা 50 পয়সায় দিয়ে থাকেন সেই জিনিসগুলো দেখতে এবং কিভাবে এগুলো বানানো হয়।
জি
তো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি আজকে আমাদেরকে দেখাবেন যে এগুলো কিভাবে বানাতে হয়। তো আপনি আপনার দোকানের লোকেশনটি বলে শুরু করবেন।
জি, আমার দোকানের লোকেশন হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান বাস স্ট্যান্ডের সাথে কাপ্তান বাজার কমপ্লেক্স। কাপ্তান বাজার কমপ্লেক্সে দুইটা ভবন আছে। প্রথম যে ভবন, এটা হলো ভবন 1, পরের যে ভবন, এটা হলো ভবন 2। তা আমাদের শোরুম হলো, দোকান হলো ভবন 2-এ একেবারে শেষ মাথায়, দোকান নাম্বার 44। দোকানের সাইনবোর্ড দেওয়া আছে ওয়েল স্টার। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারো পেতে সমস্যা হয় আমাকে ফোন দিবেন, আমি সহযোগিতা করব।
সহজ কথা বলতে গেলে আপনাদের এই ঢাকা চিটাগাং মহাসড়ক থেকে গুলিস্তান ফ্লাইওভারের নিচ দিয়ে এসে পকেট গেট দিয়ে ঢুকে হাতের বাম সাইডে যে ভবনটা পড়ে ওটাই হচ্ছে দ্বিতীয় ভবন।
এটাই টুল প্লাজার সামনে সাথে।
জি, তো আপনি আমাদেরকে দেখান আসলে কি কি জিনিসগুলো লাগে এগুলো বানাতে।
আসলে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং আমার যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমার এই বিজনেস অভিজ্ঞতায় আমি দেখছি সবার এক মানে ম্যাক্সিমাম কাস্টমার গ্রাহকদের এবং ভিউয়ার্সদের একটাই আশা যে কম দামে কিভাবে LED লাইট তৈরি করা যায়, কিভাবে LED লাইট পাওয়া যায়। আমি যদি একটা এলইডি বাল্বের দাম বলি 100 টাকা, বলে যে ভাই মার্কেটে তো 20 টাকায় পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি দিতে পারিনি বা দিতে পারি না বা দেওয়া ঠিকও না এত কম দামের লাইট। কিন্তু গ্রাহকদের চাহিদার কারণে, গ্রাহকদের তাদের আশার কারণে আমি এই LED লাইট কম মূল্যে আপনাদেরকে দিচ্ছি। সেটা হলো কিভাবে আমি দেখাচ্ছি। আচ্ছা, এই যে দেখেন একটা LED লাইট, এটা আপনার ডিব্বা বডি বলে, দেখেন ডিব্বা বডি। এই বডি দিয়ে একটা LED লাইট আপনার তৈরি করতে আমি খরচ ফালাইছি 16 টাকা 50 পয়সা।
জি, ১৬ টাকা ৫০ পয়সায়
জি, এবং এটা তৈরি করার জন্য কিছুই প্রয়োজন হয় না, শুধু এই বডিটা প্রয়োজন হয় আর এই প্লেটটা প্রয়োজন হয়।
এই প্লেটটা
জি,
পিসিবি।
পিসিবি বলে কেউ, এসএমডি বলে কেউ, এলইডি প্লেট বলে। হ্যাঁ, এই দুইটা জিনিসই প্রয়োজন হয়, আর শুধু তারের প্রয়োজন হয়। এই যে দেখেন আপনার তৈরি করার যে কৌশলটা, শুধু তার এই যে দেখেন দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে শুধু জ্বালাই দিতে হবে আর ক্যাপে লাগাইতে হবে। এই যে দেখেন দুইটা ছিদ্র আছে ক্যাপের, এই দুইটা ছিদ্রতে দিয়ে দিতে হবে, দিয়ে দুইটা পিন মেরে দিতে হবে, বানানো শেষ। শুধু হোল্ডারে লাগাইলেই বাল্ব ধরে উঠবে।
আচ্ছা,
এই হলো একেবারে সহজ তৈরি। তো সেই ক্ষেত্রে কিছু কিছু গ্রাহক আছে যে তারা একটু ভালো মানের বডি বা ভালো মানের প্যাকেট হইলে তারা বাল্বটা বিক্রি করতে পারে কম মূল্য। সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি চাহিদা আমাদের বাজারে যে কলস বডি, এই কলস বডি এটা হলো দেখেন, এটা হলো চায়না কলস বডি।
চায়না,
এই হ্যাঁ, এটা হলো 6 মাসের 1 বছরের গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি হয়, নন গ্যারান্টি বিক্রি হয়। কিন্তু আমি একটা বাংলা বডি সংগ্রহ করছি, দেখেন সেম কলস বডির মতো
প্রায় কাছাকাছি,
কাছাকাছি। তো এই বডি দিয়ে আপনার এই আইসি প্লেট দিয়ে এই বাল্বটা তৈরি করতে খরচ পড়ে মাত্র 22 টাকা কাঁচামাল, কাঁচামাল শুধু 22 টাকা।
22 টাকা।
এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু বুঝাই দিব, যে দেখেন এই যে প্লেটটা, এই প্লেটটা হলো আইসি প্লেটের ভিতরে ভালো মন্দ কম দাম বেশি দাম আছে।
রাইট।
এই প্লেটটা আমি সংগ্রহ করছি যাতে একটা বাল্ব কমপক্ষে 2-3 মাসে না কাটে এবং ভালো কোয়ালিটির হয়। এই প্লেটটা হলো আপনার, এটাকে অনেকে HX এর প্লেট বলে।
এই সেক্সের
জি জি জি, এটার দাম একটু বেশি, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি সবাই বলে, ফিল্ডে যারা ব্যবহার করছে তারা বলে যে এটার কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, তো এই পিসি দিয়া আমি এটাকে কাঁচামাল দিতেছি 22 টাকা মাত্র।
22 টাকায় কলস বডি,
এবং আরেকটা বডি আমি আপনাদেরকে দিতেছি, এটাকে বলা হয় রিং বডি।
রিং বডি,
এই বডি দিয়েও আপনার এই আইসি প্লেট দিয়া এটা খরচ পড়ে মাত্র 22 টাকা কাঁচামাল।
মাত্র 22 টাকায়।
তবে আমি আরেকটা কথা বলবো ভিউয়ারদের উদ্দেশ্যে, যে এগুলো আমরা খুচরা বিক্রি করতে পারি না। যারা 500, 1000, 2000, 5000 পিস নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, খুচরা কাঁচামাল দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা,
তো এই যে বডিগুলি, এই বডিতে আপনারা কাঁচামাল নিয়ে তৈরি করে দেখা যায় 30-35 টাকা যদি পাইকারি দেন, প্রতিদিন 1000 2000 পিস বাল্ব আপনারা বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা ক্ষুদ্র শিল্পের মতো হবে এবং প্রচুর লাভবান হওয়ার সম্ভাবনা। আর এই বাল্বটাকেই আপনার একটা মুরুবজাত প্যাকেট দিতে পারেন। অনেকে প্যাকেট ছাড়া বিক্রি করে, আবার অনেকে প্যাকেট সহ বিক্রি করে।
জি,
তো প্যাকেট, রেডিমেড প্যাকেট মার্কেটে পাওয়া যায়, বা আমিও নিয়ে দিই, 2 টাকা দাম মাত্র প্যাকেটের।
2 টাকা।
জি। আবার অনেকে আছে যে একটু ভালো মানের প্যাকেট নিজের নামে করতে চান, সেই ব্র্যান্ডিং করতে চান, সেই ক্ষেত্রে আমাদের কম্পিউটার থেকে আমরা নিজের এই ডিজাইন করে ব্র্যান্ডিং করে দিই।
ব্র্যান্ডিং করতে চায়
এই প্যাকেটটা পরে 5 টাকা পিডি কোডের ওয়েল স্টারের, বা অন্য নামেরও আপনি করে নিতে পারবেন নিজের নামে।
5 টাকা, যার যেরকম ইচ্ছা সেরকম নিতে পারে।
আরেকটা খুবই উন্নত মানের, আমি গ্যারান্টি দেওয়ার জন্য 6 মাসের গ্যারান্টি দেওয়ার জন্য একটা প্যাকেট করছি, দেখেন ফয়েল এবং এমবুশ করা
এমবস করা এবং ফয়েল
ফয়েল। তো এই প্যাকেটটার খরচ পড়ে 8 থেকে 10 টাকা
10 টাকা খরচ, 8 থেকে 10 টাকা।
খরচ পড়ে। তো এই প্যাকেট নিয়েও আপনারা প্রথম অবস্থায় মার্কেট ধরার জন্য একটু ভালো মানের, মানে উন্নত জিনিস দেওয়ার জন্য আপনারা নিতে পারেন।
আচ্ছা ওসমান ভাই, এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিই না, আমরা তো যাদের কাছে বেচতেছি নন গ্যারান্টি দামে। তো যারা আমাদের কাছ থেকে নিতেছেন ওরা তো বেশি দামে বিক্রি করেন, ওনারা এটা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারেন। তবে ওয়ারেন্টি দেওয়ার জন্য আপনার এই আইসির প্লেটের পরিবর্তে একটু আলো বেশির জন্য আপনি এই সার্কিটের পিসি ড্রাইভার ব্যবহার করতে পারেন।
সার্কিটের পিসি ড্রাইভার,
জি, এই যে দেখেন, সার্কিটের পিসি ড্রাইভার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এই বাল্বটা তৈরি করতে 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি কাঁচামাল নেন মাত্র 32 টাকা পড়বে আপনাদের খরচ।
32 টাকা কাঁচামাল,
এই বডি দিয়েও 32 টাকা পড়বে, এই বডি দিয়েও 32 টাকা পড়বে, হ্যাঁ, নর্মাল বডি দিয়েও 32 টাকা, নর্মাল বডি দিয়ে 28 টাকা পড়বে, এটা দিয়ে পড়বে 28 টাকা, এটা দিয়ে পড়বে 32 টাকা, এটা দিয়ে 32 টাকা পড়বে কাঁচামাল র ম্যাটেরিয়ালস।
28 টাকা। আচ্ছা
আপনারা এই বাল্বগুলো নিয়ে 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন পিসি ড্রাইভার দিয়ে।
আচ্ছা। তো ওসমান ভাই, অনেকে বলে যে এলইডি বাল্বের ব্যবসা করতে নাকি অনেক যন্ত্রপাতি লাগে, অনেক টাকা খরচ হয়, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
সেই ক্ষেত্রে আমার বক্তব্য হলো, আমার কাছে মানে যারা নাকি নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে তৈরি করবেন এবং যারা ব্যবসা শুরু করতেছেন, মেশিনারির দরকার, তা আমার কাছে অনেকেই মানে মেশিনের কথা বলে। যেমন প্রথমেই অনেকে বলে যে আমরা হিক্সিনটা কিভাবে লাগাবো, এই প্রেসার মেশিনটার কথা বলে। দেখেন আমি আবার বিড়াল পারে, আমাদের কারখানায় বিড়াল আছে তো, বিড়াল আছে সামনে। আচ্ছা, এই যে দেখেন এই মেশিনটার কথা বলে, এটাকে বলা হয় হিক্সিন লাগানোর জন্য প্রেসার মেশিন।
প্রেশার মেশিন,
হ্যাঁ, আবার এটার নাম হলো পাঞ্চ মেশিন।
Punch machine.
এই মেশিনটার দাম হলো, ভালো মানের একটা মেশিনের দাম হলো আপনার 5800 থেকে 6000, 6500 টাকা। এই মেশিনটার দাম হলো 1,500 থেকে 2000 টাকা, ভালো মানের অরিজিনাল চায়নাটা,
আচ্ছা আচ্ছা
রাং লাগে তাতা লাগে। এ থেকে দেখা যায় আপনার 2500 থেকে 3000 টাকার ভিতরে মেশিনারিজ হয়ে যায় এই মেশিনটা বাদ দিই।
আচ্ছা, এটা যেহেতু দাম বেশি, এই মেশিনটা বাদে
কারণ প্রথম অবস্থায় এই মেশিনটা আগে প্রয়োজন নাই, এটা ছাড়াই আপনার তৈরি করা যায়,
যখন বিপুল পরিমাণে বিক্রি হবে তখন এই মেশিনটা প্রয়োজন।
বিক্রি হবে বা কোয়ালিটি মেনটেন করবেন, দামি বাল্ব করবেন 100-150 টাকা দামের, তখন আপনার এই মেশিনটা প্রয়োজন।
আচ্ছা,
এখন যে কাজগুলো এগুলো হাতেই করা যায়, আমি দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা, প্রয়োজনে যখন মাল নেবেন এই হিক্সিনটা ইজি ভাবে একটা বডির ভিতরে লাগানো যায়। এই যে দেখেন আমরা লাগাইছি, দেখেন এটা হাতেই লাগানো যায়, এই যে দেখেন, হ্যাঁ, কোনো সমস্যা হয় না।
হাতে লাগানো যায়। আচ্ছা, প্রাথমিক অবস্থায় কেউ যদি ব্যবসা করে কি কি যন্ত্রপাতি লাগবে তার অল্প?
প্রাথমিক ব্যবস্থায় ব্যবসা করার জন্য আমরা অনেকে ভিডিও দেন, অনেকে ভিডিও করেন, এই হাতলের কথা কেউ বলেন না। দেখেন এই হাতুড়িটা কিন্তু লাগবে, হাতলটা লাগবে, এটা লাগবে হলো আপনার এই পিনটা মারার লাগানোর জন্য। পিনটা হাতে টিপ দিয়ে আপনার মসৃণ হবে না, এটাকে বাড়ি দিতে হয়।
আচ্ছা,
এই জন্য 1 নম্বর হলে হাতলটা রাখবে। হাতলের দাম মাত্র 150 টাকা, বেশি দাম না।
150 টাকা।
জি, একটা রাং লাগবে, একটা স্ক্রু ড্রাইভার, এই স্ক্রু ড্রাইভারের দাম মাত্র 1 থেকে 150 টাকা।
স্ক্রুড্রাইভার।
আর এই স্ক্রু ড্রাইভারটার দাম হলো গিয়ে আপনার 2,500 থেকে 3,000 টাকা। তো আপনি বেশি প্রোডাকশনের সময় আপনি এই স্ক্রুটা আপনি দিতে পারেন, এই যে দেখেন।
আচ্ছা,
আর প্রথম অবস্থায় এত 2,500-3,000 টাকার একটা স্ক্রু ড্রাইভার নেওয়ার দরকার নেই, ইলেকট্রিক স্ক্রু আপনি এটা নিলেই হয়, নর্মাল নিলেই হয়।
প্রাথমিক অবস্থায় নর্মাল জিনিস দিয়ে শুরু করা যায়।
আর লাগবে একটা কাটিং প্লাস।
দেখেন একটা গ্লুগান মেশিন,
আচ্ছা, গ্লুগান মেশিন।
অর্থাৎ 1000 টাকার ভিতরে আপনার এই পাঁচ মেশিন ছাড়াও, এই মেশিন ছাড়াও আপনি প্রথম অবস্থায় আপনি কাজ করতে পারেন কিভাবে, যে এই মেশিনের যে ক্যাপটা লাগাইতে হয়, এই ক্যাপটা আমরাই অনেক সময় লাগাই দিই পার্টির, তখন আর এই মেশিন প্রয়োজন হয় না।
আচ্ছা,
যদি কারো পুঁজি কম থাকে বা টাকা কম ইনভেস্ট করতে চান, তখন এই মেশিনও প্রয়োজন নাই, এটারও প্রয়োজন নেই। আপনি 1000 টাকার ভিতরে আপনি যন্ত্রপাতি নিতে পারবেন,
তার মানে আপনি বলছেন যে 1000 টাকার যন্ত্রপাতি কিনলেই এই ব্যবসাটা শুরু করা যাবে, কাঁচামাল প্রয়োজন অনুযায়ী নেওয়া যাবে।
শুরু করা প্রয়োজন অনুযায়ী নেওয়া যাবে, তবে একটু বেশি পরিমাণে কাঁচামাল তো একটু বেশি পরিমাণে নিতে হবে পাইকারি দর। সেই ক্ষেত্রে আমি ভিউয়ারদেরকে বলবো যে যারা সস্তায় খোঁজেন, আমি অনেক সময় সস্তার মালের বিরুদ্ধে কাজ করি, কিন্তু যারা সস্তায় কিনতে চান এবং মার্কেট ধরার জন্য আপনাদের এই আজকের ভিডিওটা উপকারে আসবে আশা করি।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যে একটি এলইডি বাল্বের কারখানা কিংবা ব্যবসা কিভাবে করা যায়। আমরা সর্বদাই চেষ্টা করি বিভিন্ন পণ্যের ভিডিও দেওয়ার জন্য এবং কিভাবে আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন এবং নিত্য নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আমরা আসি। তো তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটি ছিল। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।